হ্যালো গাইস, তোমরা কেমন আছো বলো? আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। তো আজকে নিজের লাইফের কিছু এক্সপিরিয়েন্স বা কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিছু এক্সপিরিয়েন্স দিয়ে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। কিছু কথা বলতে, জীবনে কিছু কিছু মানুষ এমনও থাকে প্রত্যেকটা মানুষের জীবনে বা কিছু কিছু মানুষের ক্ষেত্রে পুরো বিষাক্ত সাপ। যে মানুষটাকে তুমি অত্যাধিক বিশ্বাস করবে, অতিরিক্ত সম্মান করে যাবে, অতিরিক্ত বিশ্বাস করে যাবে, যাকে ভাববে যে এই মানুষটাকে তো চোখ বন্ধ করে বিশ্বাস করাই যায়, কিন্তু সে হচ্ছে সবথেকে দুমুখো সাপ। যে তোমার সামনে তো ভালো মিষ্টি কথা বলবেই, কিন্তু তোমার পিছনে পুরো বিষ করে দেবে সবার কাছে। না তারা তোমার কোনো দিন তোমার পাশে থাকবে, না সাথে থাকবে, না তোমাকে কোনো দিন কোনোভাবে সাহায্য করবে, না তুমি তোমাকে মেন্টালি শান্তি দেবে, না ফিজিক্যালি শান্তি দেবে, না তোমার জন্য তারা কোনো দিন কিছু করবে। তারা তাদের যখন স্বার্থ ফুরিয়ে যাবে তখন তোমাকে সমাজের কাছে শুধু এটাই বলবে যে তোমার জন্যই নাকি তাদের অনেক খারাপ অবস্থা, কিন্তু তারা একবারের মতন জিজ্ঞাসা করবে না বা তোমাকে বোঝাতে আসবে না যে তাদের জন্য যে তুমি ক্ষত বিক্ষত বছরের পর বছর। তারা তোমাকে মান সম্মান ইজ্জত সব শেষ করে দেবে, তোমাকে কোনো দিনও সম্মানও করবে না। তুমি যে তাদের জন্য কত কী করছো তারা কোনো দিন সেটা তাদের মন থেকে প্রাণ থেকে তারা ভেবেও দেখবে না, তারা কোনো দিনও বলবে না। কিন্তু তারা যদি সামান্য কিছু করেও থাকে, কোনো দিন কিছু করে থাকে, সারা জীবন তোমাকে তুলনা দিতে থাকবে যে তারা করেছিল। সবসময় প্রমাণ করতে চাইবে যে তারাই সবথেকে শ্রেষ্ঠ, কিন্তু তোমাকে সব সময় নিচে দেখানোর জন্য তোমাকে কোনো জায়গায় বাদ রাখবে না। তোমাকে আস্তে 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 তোমার জীবনও শেষ করে দেবে, তোমার কেরিয়ারও শেষ করবে, তোমার সব কিছু শেষ করে দেবে। কিছু বিষাক্ত মানুষ এরকম আশেপাশে থেকেই থাকে যারা দুমুখো সাপ, খুব মিষ্টি। এরকম দুমুখো সাপকে কোনোদিন বিশ্বাস করতে যেও না বন্ধুরা। এই সব মানুষগুলো থাকলে না, যেসব মানুষগুলো তোমার সামনে একজনের কথা তোমার সামনে এসে বলবে, আবার তার সামনে মিষ্টি কথা বলবে, সেই সব মানুষদের থেকে দূরে থেকো, কারণ তারা তোমার কথাও বাইরে বলতে দু মিনিট তাদের টাইম লাগবে না। আর এরকম প্রচুর এক্সপিরিয়েন্স হয়েই থাকে। তো এরকম বিষাক্ত বিষাক্ত কিছু মানুষ থাকে লাইফে, যারা আপন তো তোমরা তুমি যতই আপন করার চেষ্টা করো না কেন, তুমি যতই তাদের জন্য করো না কেন, রক্ত জল করেও তারা সবসময় বুঝিয়ে দেবে তুমি তাদের কেউ নয়, কেউ নয়। তারা প্রত্যেকটা মুহূর্তে বুঝিয়ে দেবে, তারা ব্যবহারের কারণে বুঝিয়ে দেবে যে তোমরা তোমার তোমার সাথে তাদের কোনো সম্পর্ক নেই।